Assalamualaikum ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো আমরা কিন্তু ভাইয়ের ভ্যানে আসলাম না ভাইয়া, তোমার ভ্যানে আসলাম না?
হ্যাঁ হ্যাঁ,
তা আমরা এখন বর্তমানে এটা কোন জায়গায় আছি ভাইয়া?
এটা আছে বড় খাড়ি।
বড় খাড়ি, আর বড় খাড়ি নদী না?
হ্যাঁ হ্যাঁ। না, খাদেমুল ইসলাম,
তোমার নাম কি ভাইয়া? খাদিমুল ইসলাম। তোমার বাসা কই?
কমালপুর চান্দার।
কমলপুর চান্দাহার। তুমি কি মূলত ভ্যান চালাও সব সময়?
হ্যাঁ
হ্যাঁ, পড়ালেখা করো না?
হয়।
কোন ক্লাসে পড়ো?
এইটত।
Class eight. স্কুলে যাও আবার?
হ্যাঁ হয়।
হ্যাঁ, কোন স্কুলে পড়ো?
এই গুনগাছ মাদ্রাসা।
তো খাদিমুল ভাই, তুমি মাদ্রাসা মানে এগুলো কি আলিয়া মাদ্রাসা?
হ্যাঁ, না, গুনগাছ হাজ এই নে আর কি নে আরবি আরবি নে।
মানে আলিয়া মাদ্রাসা মানে আরবি বুঝছে, এগুলাকে বলে আলিয়া মাদ্রাসা বলে অবশ্য।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, তুমি ক্লাস এইটে পড়ো?
হ্যাঁ হ্যাঁ।
ক্লাস এইট। তোমার আব্বু কি করে ভাইয়া?
চটপটি দোকান করে।
মানে সাত মিশালির ব্যবসা, দোকান আছে।
হ্যাঁ,
এটা কি বাজারে দোকান করে?
এই নে হয় বাজারত,
কমলপুর বাজারে,
তিন মুড়ি আমার।
রতিনাথপুর বাজারে। তো আমি যে তোমার সঙ্গে কথা বলতেছি, তুমি রাগ করতেছ?
না।
আমরা যে তোমার সঙ্গে ভ্যানে, তোমার ভ্যানে যে আসলাম, আমাদের এখানে আসা ভাড়া কত হয়েছে?
হুম, দুইজনে বিশ তিরিশ টাকা।
হ্যাঁ, মানে বিশ তিরিশ টাকা আমাদের ভাড়া।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, তোমার ভাই বোন কয়জন তোমরা?
এক ভাই এক বোন।
বোন বড় না ছোট?
বড়।
তোমার থেকে বড়।
হুম,
বোন কোন ক্লাসে পড়ে?
সিক্সত।
ক্লাস সিক্সে। আর তুমি পড়ো ক্লাস এইটে। তাহলে তোমার বোন তোমার থেকে কিরম করে বড় হইলো?
হুম, বড়।
মানে বয়সে কে বড়, তুমি না তোমার বোন?
আমার বোন।
তো ক্লাস সিক্সে পড়ে যে বললা, ক্লাস সিক্সে পড়ে
ও সিক্স বলে টেনত।
কি ক্লাস টেনে পড়ে? এইটাই বলো। তোমার বোন তাহলে ক্লাস টেনে পড়ে আর তুমি ক্লাস এইটে।
টেন।
তো এগুলো কি তোমার বন্ধু? এগুলো চিনো?
না
এই ভ্যান যে চালাও, এটা কি তোমার বাসা থেকে বলে ভ্যান চালাইতে, না তুমি তোমার নিজের থেকে চালাও?
না, আমি নিজে চালাই।
তোমার নিজের থেকে।
হ্যাঁ।
বাসায় কেউ বলে না যে তুমি ভ্যান নিয়ে যাও, টাকা নিয়ে আসো, বাসায় অভাব বা এরকম কিছু বলে না?
না।
তুমি নিজের থেকে এটা চালাও, খুশি হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর যে টাকাটা পাও, এই টাকাটা কাকে দাও? ইনকাম করো ভ্যানে
আমার আব্বুকে।
প্রতিদিন কত টাকা করে ইনকাম করো ভ্যানে?
হ্যাঁ, দুইশো তিনশো।
সব আব্বুকে দাও।
হ্যাঁ
তুমি কোনো তোমার তোমার জন্য খরচ, তোমার পকেট খরচের জন্য রাখো না কিছু?
হ্যাঁ, চল্লিশ বিশ তিরিশ টাকা থই।
দুই বিশ তিরিশ টাকা তুমি রাখে দাও, তারপরে সব টাকা তুমি আব্বু আম্মুকে দাও।
হ্যাঁ হুম হ্যাঁ
আমরা কথা বলতেছিলাম খাদিমুলের সঙ্গে। তোমার আব্বুর নাম কি ভাইয়া?
হুম। গুলজার রহমান।
গুলজার রহমান। তোমার আম্মুর নাম?
খাতিজা।
খাদিজা। তো খাদিমুল আমাদেরকে এক জায়গা থেকে ভ্যানে করে নিয়ে আসলো এখানে। আমরা লোকেশন দিছিলাম যে আমরা এখানে আসবো, সে নিয়ে আসলো তিরিশ টাকা ভাড়া।
হুম হুম,
তো ভাইয়া তোমার ভাড়াটা দিই, তোমাকে বিদায় করে দিই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, রাত হয়ে যাবে ফির আবার।
তিরিশ টাকা।
তিরিশ টাকা ভাড়া, এই আর টাকা নাও।
তো খাদিমুলের ভ্যানে আসছিলাম, তিরিশ টাকা ভাড়া, সে আমাদের দশ টাকা ফেরত দিয়ে দিছে। না ভাইয়া, তো তুমি দশ টাকাটা রাখো, তুমি আরে এটা রাখে দাও।
হুম না।
তো খাদিমুল ভাইয়া ঠিক আছে, দোয়া করবে আমাদের জন্য।
হুম
কথা বললাম রাগ করলা?
না।
দেখা হবে অন্য কোনো একদিন।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।